যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। তিনি এখন আওয়ামী লীগের পুনর্বাসন করতে চাচ্ছেন। আমাদের স্পষ্ট কথা, আপনি প্রধান উপদেষ্টা হন আর আপনি যে উপদেষ্টা হন না কেন, আওয়ামী লীগকে বাংলার মাটিতে আমরা পুনর্বাসন করতে দিব না। আমরা দল হিসেবে, একমাত্র দল হিসেবে রাজপথে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে আমরা প্রতিবাদ করেছি, আজকেও করছি। বাংলাদেশে আর কোন দল আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে আজকে নামে নাই। একমাত্র দল হিসেবে গণ অধিকার পরিষদ নেমেছে। গণ অধিকার পরিষদ কখনোই আপোষের রাজনীতি করে নাই। এই কারণে আমাদের এই যে এনজিও ব্যক্তিত্ব এবং বৃদ্ধ হামলাদের যে সরকার গঠিত হয়েছে, সেই সরকার গণ অধিকার পরিষদকে পদে পদে মাইনাস করেছে। শুধু গণ অধিকার পরিষদ না, যারা আমরা বিপ্লবে ভূমিকা রেখেছি, যুগপৎ আন্দোলন করেছি, প্রত্যেকটা দলকে কিভাবে বিতর্কিত করা যায় সেই চেষ্টায় এই সরকার রয়েছে। আমরা ছয় আগস্ট বলেছিলাম, দেশকে সুসংগঠিত করতে, জাতিকে পুনর্গঠন করার জন্য একমাত্র পথ হলো জাতীয় সরকার ব্যবস্থা, জাতীয় ঐক্যের সরকার। আমাদের কথা রাখা হয়নি, তারা একটি একপাক্ষিক সরকার গঠন করেছে আমাদের ছাত্র বন্ধুরা। তো চালাও এখন। আমরা বলেছিলাম চালাইতে পারবো না, তোমাদের অভিজ্ঞতা নাই, দক্ষতা নাই। আজকে প্রমাণিত হচ্ছে তোমরা চালাইতে পারতেছ না। সরকারের সাথে তোমাদের দ্বন্দ্ব, সেনাবাহিনীর সাথে তোমাদের দ্বন্দ্ব। আজকে জনগণের করুণা গ্রহণ করার জন্য আজকে তোমরা সেগুলো সামনে আনতেছ। এতদিন কইছিলাম, বারো দিন আগের ঘটনা, কেন তোমরা যখন ডাকলো সেদিন কেন এসে প্রেস ব্রিফিং করলো না? ওই সেনাবাহিনী তো আমাদের ডাকে না, তোমাদের কেন ডাকে? ভাগ বাটোয়ারাই মেলে নাই, এই কারণে এখন সব ফাঁস করে হিরো সাজার চেষ্টা করতেছ। এতদিন কেন ফাঁস করো নাই? ক্যান্টনমেন্টে তো আমরা যাইনি, তোমরা গিয়েছ, কেন গিয়েছিলা? তোমাদের এই জবাবদিহিতা করতে হবে। এই প্রশ্ন কি কেউ করছে যে ক্যান্টনমেন্টে তোমাকে ডাকলো, তুমি কেন ছুটে গেলা? আর সব জায়গায় কেন হাসনাত এবং সার্জিস? আচ্ছা, হাসনাত এবং সার্জিস সেখানে গেল, তার দলের অন্যান্য নেতাকর্মীদের সাথে কেন আলোচনা করে নাই? কেন, কি কারণ? আমরা সেটি জানতে চাই বন্ধুগণ। যারা গণহত্যার বিচার করবে তারা বিচার না করে কি করলো? ওই যে সাবের এবং মান্নান, তাদেরকে জামিন দিয়ে দিল। সব জায়গায় আসিফ নজরুলের নাম আছে, আপনারা খোঁজ দিয়ে দেখেন। এই জামিনের জন্য কাজ করেছে উপদেষ্টা আদিলুর রহমান শুভ্র।
সব জায়গায় আসিফ নজরুল না। এই যে জামিনের জন্য কাজ করেছে উপদেষ্টা আদিলুর রহমান শুভ্র সাহেব, তারা বলছেন যে তারা নাকি ক্লিন ইমেজের ব্যক্তিত্ব। এই যে এখন আসছে না যে সাবেরকে সভাপতি করে আর তমককে সেক্রেটারি করে দল গঠন করা হবে, তাহলে কি এই আদিলুর রহমান শুভ্র এবং রেজওয়ানা যারা জামিনের জন্য কাজ করলো, তাদের কি এই পুনর্বাসনে ভূমিকা নাই? ভূমিকা আছে। সুতরাং এই যে উপদেষ্টা পরিষদ, আমরা আগেই বলেছি, যদি গণহত্যার বিচার এবং রাষ্ট্র সংস্কার করতে চান তাহলে সবার আগে এই উপদেষ্টা পরিষদের সংস্কার করতে হবে। আপনারা ছয় মাস থাকবেন নাকি আট মাস থাকবেন, আমাদের কথা একটাই, এই উপদেষ্টা পরিষদের পুনর্গঠন করতে হবে।